বার্সেলোনায় ফেরা নিছক একটি গুজব নাকি নিয়তির এক নিষ্ঠুর খেলা? দু হাজার একুশ সালে চোখের জলে বিদায় নিয়েছিলেন লিওনেল messi, কিন্তু আমরা কি জানতাম দু হাজার তেইশ সালে বার্সেলোনার ড্রেসিং রুমে তার ফেরা ছিল প্রায় নিশ্চিত? বিশ্বাস করুন বা না করুন, একটি আনুষ্ঠানিক চুক্তি তৈরি হয়ে গিয়েছিল। জাভি হার্নান্দেজ এবং মেসির মধ্যে কি কথা হয়েছিল? কেন চুক্তিটা টেবিলে থাকা সত্ত্বেও ঠিক শেষ মুহূর্তে সেটি ছিঁড়ে গেল? কি এমন আর্থিক অভিশাপ বার্সেলোনাকে তাড়িয়ে বেড়ালো? এবং messi কেন সিদ্ধান্ত নিলেন ইউরোপ নয়, তার গন্তব্য হবে সুদূর আমেরিকা? আজকের গভীর বিশ্লেষণে আমরা সেই গোপন চুক্তির প্রতিটি পাতায় চোখ বোলাবো, যা হয়তো ফুটবলের ইতিহাসটাই বদলে দিত। শেষ পর্যন্তই দেখুন, কারণ এই গল্পের শেষটা শুধুই আর্থিক ব্যর্থতা নয়, এটি এক কিংবদন্তির চূড়ান্ত আত্মত্যাগ। ফুটবল বিশ্বে লিওনেল মেসির চেয়ে বড় আবেগের নাম খুব কমই আছে। এই ক্লাবে তিনি খেলেছেন সতেরোটি বছর, জয় করেছেন পঁয়ত্রিশটি ট্রফি এবং নিজেকে প্রতিষ্ঠিত করেছেন গড হিসেবেই। দু হাজার একুশ সালে যখন বার্সা ছাড়তে বাধ্য হলেন, তখন শুধু ক্লাবটি নয়, বিশ্বের কোটি কোটি সমর্থকের বুক ভেঙে গিয়েছিল। সেই দিন থেকে জন্ম নেয় এক অবদমিত আশা, messi ফিরবেন। দু হাজার তেইশ সালে গ্রীষ্মে সেই স্বপ্ন বাস্তব হতে শুরু করে। পিএসজির সঙ্গে মেসির চুক্তির মেয়াদ শেষ এবং ইউরোপের বহু বড় ক্লাব তাকে পেতে মরিয়া। কিন্তু স্পটলাইট তখন কেবল বার্সেলোনার দিকে। খবরটা যদিও গোপন ছিল, এখন জানা যাচ্ছে মেসির ঘরে ফেরার জন্য তখনও মঞ্চ তৈরি ছিল, শুধুই দরকার ছিল ফাইনাল অ্যাক্টের। ক্লাবকে কেন্দ্র করে এই নাটকটির প্রধান স্থপিত ছিল জাভি হার্নান্দেজ। মাঠের ভেতরের রসায়ন এবং দীর্ঘদিনের বন্ধুত্ব এই প্রত্যাবর্তনকে সহজ করে তুলেছিল। স্প্যানিশ সংবাদ মাধ্যম থেকে পাওয়া রিপোর্ট অনুযায়ী দু হাজার তেইশ সালে জানুয়ারি মাস থেকে জাভি এবং লিওনেল মেসির মধ্যে প্রায় প্রতি দশ থেকে পনেরো দিন অন্তর আলোচনা চলত। এই আলোচনা শুধু আবেগের ছিল না, ছিল নিখুঁত ফুটবলীয় কৌশল নিয়ে। মেসিও প্রস্তুত ছিলেন। তিনি জানতেন চল্লিশের দোর গোড়ায় এসে তার পুরো দলকে একার কাঁধেই নিতে হবে না। তিনি জাভির প্রজেক্টে একটি নতুন, কম চাপযুক্ত কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে রাজি ছিলেন। messi এবং বার্সেলোনা বোর্ডের মধ্যে সমঝোতা হওয়ার পর দ্রুত কাজ শুরু হয়ে যায়। ক্লাব সভাপতি জোয়ান লাপোর্তা, যিনি দু হাজার একুশ সালের ক্ষত সারানোর সুযোগ খুঁজছিলেন, তিনিও ছিলেন প্রচণ্ড উত্তেজিত। শোনা যায় দুই বছরের একটি পূর্ণাঙ্গ চুক্তির খসড়া তৈরি করা হয়েছিল। দু হাজার পঁচিশ সালে গ্রীষ্ম পর্যন্ত এই চুক্তিটি তাকে ক্যাম্প নুতে ফিরিয়ে আনত। সবকিছুই পরিকল্পনা মাফিক চলছিল। মিডিয়ার কাছে গুজব পৌঁছানোর আগেই ক্লাব অভ্যন্তরীণভাবে নিশ্চিত ছিল বার্সেলোনার দশ নম্বর জার্সিটি তার আসল মালিকের কাছেই ফিরছে। কিন্তু বার্সেলোনা মানে এখন নাটক এবং অনিশ্চয়তা। তাদের ঐতিহাসিক সমস্যা, আর্থিক সচ্ছলতা সংক্রান্ত কড়াকড়ি ফের একবার নিয়তির মতোই আঘাত হানল।
ফেব্রুয়ারি দু হাজার তেইশ জাভিকে বার্সার তৎকালীন ফুটবল ডিরেক্টর মাতিও আলেমানি আশ্বস্ত করেন যে লা লিগা থেকে সবুজ সংকেত পাওয়া গেছে, মেসির প্রত্যাবর্তনের পথ খোলা। এই খবরটা দলের ভেতরে উত্তেজনা তৈরি করে, কিন্তু সেই খুশি ছিল ক্ষণস্থায়ী। হঠাৎ করে চিত্রনাট্য পাল্টে গেল। মাত্র কয়েকদিনের ব্যবধানে হোর্হে messi জাভিকে ফোন করেন। সেই ফোন কলটি ছিল ধ্বংসাত্মক। তিনি জানালেন, লা লিগা চুক্তির চূড়ান্ত অনুমোদন দিতে প্রস্তুত নয়। এখানে মূল সমস্যা। বার্সেলোনার স্যালারি ক্যাপ এতটাই বাড়ানো ছিল যে তারা এমনকি কম বেতনেও মেসির মতো একজন তারকাকে রেজিস্টার করার মতো অবস্থায় ছিল না। দু হাজার একুশ সালে যে আর্থিক দুরবস্থা মেসির বিদায়ের কারণ হয়েছিল, দুই বছর পরেও সেই জট খোলেনি। ক্লাব তার পুরনো খেলোয়াড়ের রেজিস্ট্রেশন নিয়ে হিমশিম খাচ্ছিল। এই পরিস্থিতিতে লা লিগা পরিষ্কার জানিয়ে দেয়, যদি না বার্সেলোনা কয়েকজন বড় খেলোয়াড়কে বিক্রি করে বিশাল অঙ্কের বেতন সাশ্রয় করতে পারে, তবে মেসির আগমন অসম্ভব। এই অনিশ্চয়তা মেসির জন্য নতুন ছিল না। দু হাজার একুশ সালে তিনি এই একই আর্থিক টালবাহানার শিকার হয়েছিলেন। তিনি আর অপেক্ষা করতে রাজি ছিলেন না। বিশ্বকাপের সদ্য বিজয়ী কিংবদন্তি messi এই বয়সে এসে নিজের প্রিয় ক্লাবকে তার ফেরার জন্য আবার কোনো আর্থিক ঝুঁকিতে ফেলতে চাইলেন না। তিনি চেয়েছিলেন দ্রুত একটা সিদ্ধান্ত, পরিবারকে একটা স্থিতিশীল ভবিষ্যৎ দেওয়া। সেই মুহূর্তে পটভূমিতে আবির্ভাব হয় ইন্টার মায়ামির। ডেভিড বেকহ্যামের ক্লাব শুধু ফুটবলীয় প্রস্তাব দেয়নি, বরং এমএলএস এবং এডিডাসের মতো বাণিজ্যিক অংশীদারদের মাধ্যমে এক বিশাল নিশ্চিত প্যাকেজ উপস্থাপন করে। messi নিজের মুখে স্বীকার করেছিলেন, আমি চেয়েছিলাম বার্সেলোনায় ফিরতে, কিন্তু একবারের মতো সে একই পরিস্থিতির মধ্যে পড়তে চায়নি। তাই যখন বার্সেলোনা কেবল বিক্রি করে ফান্ড জোগাড়ের চেষ্টা করছিল, messi ততক্ষণে আমেরিকার উদ্দেশ্যে পাড়ি জমানোর চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন। লা লিগার জটিল নিয়ম এবং বার্সেলোনার আর্থিক অব্যবস্থা দুইয়ে মিলে ফুটবলের সবচেয়ে রোমান্টিক প্রত্যাবর্তনের গল্পটিকে গলা টিপে হত্যা করল। ফুটবল ইতিহাসের এক অন্যতম হোমকামিং এভাবে শেষ হয়ে গেল। মেসির পক্ষ থেকে ফেরাটা ছিল প্রায় নিশ্চিত, ক্লাবও চেয়েছিল, কিন্তু বাস্তবের কঠিন জমি অর্থাৎ ক্লাবের আর্থিক কাঠামো সে আবেগের আকাশ ছোঁয়ার স্বপ্নকে মাটিতে নামিয়ে আনল। messi এখন ইন্টার মায়ামির দশ নম্বর, কিন্তু বার্সেলোনায় তার গল্পটা এখনও অসমাপ্ত। যে ক্লাবকে তিনি সব দিয়েছেন, সে ক্লাবের পক্ষ থেকে একটি উপযুক্ত বিদায় বা ফেয়ারওয়েল তিনি পাননি। দু হাজার তেইশ সালে সেই গোপন চুক্তি হয়তো বার্সেলোনার ইতিহাসের শেষ বড় ট্র্যাজেডি, যেখানে কিংবদন্তির ফেরার ইচ্ছাকেও পরাজিত হতে হলো ক্লাবের আর্থিক অভিশাপের কাছে। অপেক্ষা কি শেষ হলো, নাকি এই দূরত্বে বার্সা এবং মেসির চূড়ান্ত নিয়তি? সময় হয়তো দেবে উত্তর। এই বিষয়টি আপনাদের কার কেমন লেগেছে অবশ্যই কমেন্টে মতামত শেয়ার করুন। এমন সব নিত্য নতুন ফুটবল গল্প পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।